নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী প্রভানন্দজির লেখা লোক শিক্ষক শ্রীরামকৃষ্ণ সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব নিচু জাতির মানুষের মধ্যে স্বর্গীয় ভাবের বিকাশ এবং তার সাথে আলোচনা করব ভালোবাসার জন এবং কল্পতরু। শ্রীরামকৃষ্ণের কাছে যারা আসতো তাদের তাড়াতাড়ি ঈশ্বর উদ্দীপন হতো। এর মধ্যে জাত কুল বিচার ছিল না। একটি ঘটনার কথা ঠাকুর নিজের মুখেই বলেছেন। তখন তখন সাধনকালে যারা এখানে আসতো, এখানকার সঙ্গে থেকে তাদের অতি শীঘ্র ঈশ্বরের উদ্দীপন হতো। বরানগর থেকে দুজন আসতো, তারা যেতে খাটো, যেতে খাটো বলতে তারা যাতে খাটো। এখানে রামকৃষ্ণ পরমহংসদেবের এবং সারদামায়ের ভাষাটুকু একটু আলাদা। তো ঠাকুর বলছেন তারা যেতে খাটো, কৈবর্ত কি তামলি এমনই একটা, বেশ ভালো, খুব ভক্তি বিশ্বাস করত, প্রায় আসতো। একদিন পঞ্চবটিতে তাদের সঙ্গে বসে আছি, আর তাদের ভিতর একজনের একটা অবস্থা হলো, দেখি বুকটা লাল হয়ে উঠেছে, চোখ ঘোর লাল, ধারা বেয়ে পড়ছে, কথা কইতে পারছে না, দাঁড়াতে পারছে না। দু বোতল মদ খাইয়ে দিলে যেমন হয় তেমনই, কিছুতেই আর সে ভাব ভাঙে না। তখন ভয় পেয়ে মাকে বলি, মা এ কি করলি রে? লোকে বলবে আমি কি করে দিয়েছি। ওর বাপটাপ সব বাড়িতে আছে, এখনই বাড়ি যেতে হবে। তার বুকে হাত বুলিয়ে দিই আর মাকে ওই রকম বলি। তবে কিছুক্ষণ বাদে সে একটু ঠান্ডা হয়ে বাড়ি যায়। শুধু তাই নয়, তিনি এদের মুক্তি সম্বন্ধেও আশ্বাস দিয়েছেন। ঠাকুরের নিজের কথা, হাজরা বলে ব্রাহ্মণ শরীর না হলে মুক্তি হয় না। আমি বললাম, সে কি? ভক্তি দ্বারাই মুক্তি হবে। শবরী ব্যাধের মেয়ে রুইদাস, যারা চলবার সময় ঘন্টা বাজাতে যাতে কারোর সঙ্গে না ছোঁয়া পড়ে, এরা সব শূদ্র, এদের ভক্তি দ্বারাই মুক্তি হয়েছে।
ব্রাহ্মণ না হলে কি সিদ্ধ হয়? একজন ব্রাহ্মণ প্রতিবেশীও ঠাকুরকে একই রকম প্রশ্ন করেছিলেন। ঠাকুরও তাকে জবাব দিয়ে বলেছিলেন, কেন? কলিতে শূদ্রের ভক্তির কথা আছে, শবরী, রুইদাস, গুহক, চণ্ডাল এসব আছে। দক্ষিণেশ্বরে বাগানের এক মালি বাগানের কাজ করে, ফুল ফল গাছের যত্ন করে। এক রাতের কথা, মালি শুয়ে আছে বিছানায়, কেন যেন ঘুম আসছে না। অনেকক্ষণ শুয়ে থেকে তারপরে উঠে পড়ল বিছানা থেকে, চলে এলো ঘর ছেড়ে বাইরে। নিশুতি রাত, চারিদিকে অন্ধকার। মাসির নজর পড়ে বেলতলার দিকে। মালি দেখে কে যেন বসে আছেন বেলতলায়, তার চারিদিকে আলোর জ্যোতি। ধীরে ধীরে এগিয়ে যায় মালি। কাছে গিয়ে দেখে ঠাকুর রামকৃষ্ণ ধ্যানে ডুবে আছেন, কোনো সাড়া শব্দ নাই। তার চারিদিকে আলোর রোশনাই। ভিড়মিখে পড়ে যায় মালি, ছুটে এসে ঢুকে যায় নিজের ঘরে। পরদিন সকালে ঠাকুরকে কাছে পেয়ে মালি খুলে বলে আগের দিনের সব কথা। ঠাকুর হেসে বললেন, এসব কথা কাউকে বলিস নে। ঠাকুর স্নেহ করে আরো বললেন, শোন, এক কাজ করবি, রোজ সকালে এই পথটা পরিষ্কার করবি, কত ভক্ত আসে যায় এই পথ দিয়ে। মালি আনন্দে বিভোর, ঠাকুরের নির্দেশ মাথা পেতে নেয়। ঠাকুরকে ভালোবেসে ফেলেছে সে। মালিও ভক্ত হয়ে গেছে শ্রীরামকৃষ্ণের। মনে মনে সেও নিবেদন করে ফেলেছে আর হৃদয়ের ভালোবাসা। ঠাকুর যে তার আপনার জন। যদু মল্লিক জমিদার শ্রীরামকৃষ্ণের বড় ভক্ত, তিনি ঠাকুরের আপনজন। তেমনি তার বাগানের দারোয়ানও শ্রীরামকৃষ্ণের ভক্ত। দারোয়ানও ঠাকুরের আপনার লোক, শ্রীরামকৃষ্ণ তাকেও কৃপা করেন। সরকারি বারুদখানার দারোয়ান, কালী মন্দিরের ছোটখাটো কাজের মানুষ, ব্যারাকপুরের সেনা ছাউনির শিখ সিপাহী সকলেই তার প্রিয়, তার আপনজন। তাদের জন্যও ঠাকুরের কতই না ভাবনা। ঠাকুর গেছেন ব্যারাকপুরে মিলিটারি ক্যাম্পে, শিখ সৈনিকরা রয়েছে সেখানে। শিখ সৈনিকরা তার খুব প্রিয়। শিখরাও শ্রীরামকৃষ্ণকেও পেলে ছাড়তে চাইতো না। ঠাকুরকে পেয়ে তারা খুব খুশি হতো, তাদের মহা আহ্লাদ। ঠাকুরকে ঘিরে বসেছে সিপাহীরা। ভগবানের কথা হচ্ছে, সিপাহীরা প্রশ্ন করছেন, ঠাকুর জবাব দিচ্ছেন। আবার কখনো ঠাকুর নিজেই বলছেন, অনেকক্ষণ ধরে ভগবানের কথা চলছে।
স্নানের সময় হলো। সৈনিকরা দল বেঁধে ঠাকুরকে নিয়ে চললেন গঙ্গার ঘাটে। একসাথে স্নান হবে। স্নানের ঘাটে এসে কেউ ঠাকুরের জুতো ধরে, কেউ ধরে কাপড়, কেউ ধরে ছাতা। শিখ সিপাহীদের আনন্দের সীমা নাই। ঠাকুর গঙ্গায় স্নান করেন। সিপাহীরা ঠাকুরের জন্য জিলিপি কিনে নিয়ে আসে, ঠাকুরের সেবার জন্য নিবেদন করে। এ যেন দেবতাকে ভোগ নিবেদন করা হচ্ছে। ঠাকুর সে জিলিপি থেকে নিজে একটু গ্রহণ করেন, বাকিটা সব সৈন্যদের ভাগ করে দিতে বলেন। সৈন্যরা আনন্দ করে প্রসাদ গ্রহণ করলেন। শিখ সৈন্যরা শ্রীরামকৃষ্ণের ভালোবাসার যে ধন ছিল, তিনিও তাদেরও ভালোবাসা গ্রহণ করেছেন, প্রাণ ভরে যে আশীর্বাদ করেছেন। সেদিনটা ছিল ঠাকুরের জন্মদিন। ভগবানের নামে তিনি মেতে আছেন ভক্তদের সাথে। ভগবানের নাম, ভগবানের কথায় বিভোর সকলে। বড় উৎসব, কত ভক্ত আসছে যাচ্ছে, এক গরিব বিভোর সকলে। বড় উৎসব, কত ভক্ত আসছে যাচ্ছে, এক গরিব মহিলা এলেন সেখানে। হাতে তার একটি বাটি, বাটিতে চারটি রসগোল্লা। ঠাকুরকে খাওয়াবেন মহিলার এই বাসনা। মহিলা রসগোল্লা চারটি দিলেন মা সারদামণির হাতে। যারা কাছে ছিলেন তারা বললেন, ঠাকুর এখন ভক্তদের সাথে মায়ের নামে মেতে আছেন, মা এখন কি করে তাকে ডাকে, মা এখন কি তাকে কি করে খাওয়াবেন? তাছাড়া ঠাকুরের দুপুরের খাওয়া হয়ে গেছে, এখন আর তিনি কিছু খাবেন না। মহিলার প্রাণে বড় লাগে। তার আক্ষেপ, অতি কষ্টে চারটে পয়সা জোগাড় করেছিল, ঠাকুর বড় সাধ ছিল, তোমার জন্মদিনে তোমাকে খাওয়াবো। মহিলা সেখানে দাঁড়িয়ে মনে মনে আক্ষেপ করছেন, আমার কপালে আর হলো না, তুমি তো অনাথের নাথ প্রভু। এই সময় ঠাকুর সেখানে এসে হাজির। মহা আনন্দে খেলেন সেই মহিলার আনা সেই 4 পয়সার চারটি রসগোল্লা। মহিলার যে কি আনন্দ, চোখে তার জলের ধারা। ঠাকুর অনাথের প্রভু, গরিবের প্রাণের ডাকে তিনি বেশি করে সাড়া দেন। তিনি ধনীর থেকে কাঙালের বেশি আপন। শ্রীরামকৃষ্ণ কল্পতরু, কল্পতরুর কাছে যে যা চায় তাই পায়। শ্রীরামকৃষ্ণের কাছেও কোনো বাজ বিচার নাই, সবাই তার কৃপা পেয়েছে। যে গেছে কেউ খালি হাতে ফিরে আসেননি। 1886 সালের 1 জানুয়ারি শ্রীরামকৃষ্ণ কল্পতরুর মতো কৃপা বিতরণ করলেন। হুড়োহুড়ি পড়ে যায় তার কৃপা লাভের জন্যে। প্রায় 34 জন গৃহী ভক্ত সেদিন ঠাকুরের কৃপা পেয়ে ধন্য হয়ে যায়।
শ্রীরামকৃষ্ণ কাউকে ছুঁয়ে দিলেন, কাউকে ইচ্ছা শক্তি দিয়ে কৃপা করলেন। তাদের প্রত্যেকের হলো আশ্চর্য দর্শন, অপূর্ব অভিজ্ঞতা। কলকাতার কাশীপুর বাগানবাড়ির ঘটনা। ঠাকুরের শরীর খুবই খারাপ। এই অবস্থায় দোতলা থেকে নিচে নেমে এসে ডেকে ডেকে তিনি কৃপা বিতরণ করেন। সবাই ছুটে যায়, ভক্ত গিরিশ ধরে নিয়ে আসে রাধুনী বামুনকে। শ্রীরামকৃষ্ণ তাকেও কৃপা করেন। রাধুনী বামুন গাঙ্গুলি মশাই দিব্য অনুভূতি লাভ করেন। বেলেঘাটার হারানচন্দ্র দাসও ভাগ্যবান হলেন। দিব্যভাবে শ্রীরামকৃষ্ণ তার চরণ দুখানি রেখেছিলেন হারানের মাথায়। হারানের জীবন মধুময় হয়ে যায়। এমনই করে সেদিন কৃপা বিলিয়েছেন দয়াল ঠাকুর শ্রীরামকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী, জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস দেবের জয়।